আমি কিছু পরামর্শ দিব। কেউ তাওয়া গরম করে দিবে আর অন্যরা রুটি ছেঁকে খাবে, তা কিন্তু হতে দেওয়া যাবে না। বাংলাদেশে যারা ইসলামপন্থী, মুসলমান, ইমানদার, তাদের এটা লক্ষ্য রাখতে হবে। আমরা একটা জালেমকে সরিয়েছি, সেখানে যদি ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে অন্য কোনো জালেম আসে তাও বরদাস্ত করা হবে না। যেভাবে ছাত্র জনতা রক্ত দিয়েছে, সেভাবে আবারও জনগণ রক্ত দিতে বাধ্য হবে। এটা বাংলাদেশের বর্তমান সেনা প্রধানকে মনে রাখতে হবে। বাংলাদেশের নীতি নির্ধারণী যে কোনো প্রশ্নে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকলে হবে না। বাংলাদেশের শতকরা সত্তর পার্সেন্ট মুসলমান আলেম ওলামা পীর মাশায়েখদের নির্দেশের অনুসরণ করে, অথবা বাংলাদেশের ব্যাপারে গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত সেনাপ্রধান নেবেন, প্রেসিডেন্ট নেবেন। আমি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে তাদেরকে অনুরোধ করছি, অবশ্যই সে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবার সময় যে প্রতিনিধিরা থাকবে সেখানে যেন আলেম ওলামা পীর মাশায়েখগণ উপস্থিত থাকেন এবং বাংলাদেশে যেন ইসলাম ও মুসলমানের বিপক্ষে কোন একটি এজেন্ডা বাস্তবায়ন করতে আর কেউ না পারে, সেদিকে বাংলাদেশের মুসলমানদেরকে লক্ষ্য রাখতে হবে। বিগত ষোলো বছরে ইসলাম ও মুসলমানের বিপক্ষে যত আইন পাশ হয়েছে সে আইনগুলো বাদ দিতে হবে। নির্যাতিত নিপীড়িত যত মানুষ কারাগারে আছে তাদেরকে নিঃশর্তে মুক্তি করতে হবে। আর যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, হত্যাকারীদেরকে বাংলার মাটিতে দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে বিচারের আওতায় এনে ফাঁসি। আমি বাংলাদেশের যারা দায়িত্ব এখন আছে তাদেরকে আরো বলবো, যারা যারা আপনারা দায়িত্ব পেয়েছেন, দায়িত্বশীলতার পরিচয় আপনাদেরকে দিতে হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে প্রশ্ন করা হবে। সেনাপ্রধান যে দায়িত্ব নিয়ে দায়িত্বে আছেন, এ দায়িত্বের ব্যাপারে তাকে প্রশ্ন করা হবে হাসরে। প্রেসিডেন্ট যে দায়িত্ব নিয়ে আছেন, এই দায়িত্বের ব্যাপারে তাকে প্রশ্ন করা হবে। যেহেতু ষোলোটি বছর বাংলাদেশে জেনোসাইড হয়েছে, গণহত্যা হয়েছে, এটার বিচার বাংলাদেশের মানুষ দেখতে চায়, আর সেটা কোনো প্রহসনের বিচার দেখতে চায় না। সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দোষী, দোষী তো সব সেক্টরের মধ্যে আছে, গোয়েন্দা সংস্থায় যারা খুনি তাদের বিচার হতে হবে। বিচার অঙ্গনে যারা জুডিশিয়াল কিলিং, অন্যায়ভাবে হত্যা করেছে, তাদের বিচার চাই। বিশেষ করে বিচারপতিদের মধ্যে সবচেয়ে কলঙ্কিত হচ্ছে কুখ্যাত কাফের কালামানিক। আমার মতো একজন মানুষ, আমার জন্ম দেশ স্বাধীনের পর আমাকে সে রাজাকার বলে। তো এইরকম কুখ্যাত কাফের এবং পাগল প্রকৃতির মানুষ আদালতে কত মানুষকে অন্যায়ভাবে বিচারের আওতায় রায় দিছে, কত মানুষের ভিতর বিপক্ষে সে ভুল রায় দিয়েছে, সেটাও কিন্তু এখন আমাদের হিসেব করতে হবে। তাকেও বিচারের আওতায় আনতে হবে এবং তাকেও আমি মনে করি ফাঁসি কাজটি ঝুলিয়ে শাস্তি দিতে হবে। এবং এটা যদি জরিপ করা হয়, বাংলাদেশের শতকরা অষ্টাশি পার্সেন্ট লোক ভোট দিবে আমাদেরকে এই বিষয়ে। প্রবাসী ভাইদেরকে বলবো, দেশের প্রতি আপনাদের অনেক চাওয়া পাওয়া আছে, দেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে থাকে, দেশের দুর্দিনে আপনারা রেমিটেন্স পাঠিয়ে থাকেন। যদিও বা আপনারা কিছু সময় রেমিটেন্স পাঠান নাই, আপনারা দূরে থেকেও দেশের আন্দোলনে খুব বুদ্ধিবৃত্তিক ভাবে অংশগ্রহণ করেছেন, সেজন্য আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। এখন আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যেন যে আযাব থেকে আমরা মুক্ত হয়েছি আবার নতুন কোন আযাব যেন না আসে। আমরা চাই এমন কিছু মানুষ দেশ শাসন করবে যারা ইমানদার, যারা আহলুস সুন্নাহ জামাতের আকীদায় বিশ্বাসী, যারা কোরআন সুন্নাহর নীতিকে ভালোবাসে, আলেম ওলামাকে যারা শ্রদ্ধা করে, এরকম লোকজন বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে। এটাই আমাদের কাম্য, এটাই আমাদের চাওয়া। পাশাপাশি আমি বলবো, বাংলাদেশের এই যে আগ্রাসন মুক্ত বাংলাদেশ, জালেম মুক্ত বাংলাদেশ গঠনে সবার অবদান আছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের আছে, কিন্তু আমি মনে করি সবচেয়ে বেশি অবদান রেখেছে বাংলাদেশের মাঠে ইসলামিক স্কলাররা। তারা চরম প্রতিকূলতার মুহূর্তেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছেছে এবং কোরআন সুন্নাহ মোতাবেক জাতিকে সঠিক গাইড করেছে। ষোলোটি বছরে আজকে যারা ছাত্র আন্দোলন করেছে, দুই হাজার নয় সালে তাদের বয়স কত ছিল? তারা ছিল নাবালেক। এই বালেক ছাত্রগুলো এখন আন্দোলনে আসলো কাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে, সেটা আমাদের বুদ্ধিজীবীদের মনে রাখতে হবে। সেজন্যই বলেছে, তাওয়াটাকে গরম করবে, রুটি ছেঁকে অন্যরা খাবে, তা হতে দেওয়া যাবে না। আলেম ওলামা পীর মাশায়েখ ষোলোটি বছর নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে যুব সমাজকে বুঝাতে সক্ষম হয়েছে যে যারা চরম সেকুলারিস্ট, নাস্তিক বান্ধব, যারা দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, যারা দেশের সংস্কৃতিকে ধ্বংস করেছে, রাজনৈতিকভাবে বাংলাদেশকে যারা পঙ্গু করেছে, আলেম ওলামাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, তাদের কাছে বাংলাদেশ নিরাপদ নয়। সেজন্যই ছাত্র সমাজ জীবন বাজি রেখে মাঠে নেমে এসেছে। আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে, বিশেষ করে যারা ন্যাশনালিস্ট, যারা সেকুলারিস্ট, যারা লেফটিস্ট Razniti করছেন, তারা এই আমার এই কথাটি মনে রাখতে হবে আপনাদেরকে। সেই কথাটি ভুলে গেলে আপনারা সফল হতে পারবেন না।